একেবারে নিজেদের দমে আইএসএলে যোগ্যতা অর্জন করলো মহামেডান স্পোর্টিং। হ্যাঁ বন্ধু, I-League champion হয়ে তারা নিজেদের দমে পৌঁছে গেল ভারতীয় ফুটবলের মূল স্রোতে আইএসএলে, Indian super league. সুতরাং দু হাজার পঁচিশ সাল থেকে কিন্তু কলকাতার তিনটে দল আইএসএলে খেলবে, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মহামেডান স্পোর্টিং। ছখানা ডার্বি আমরা দেখতে পাবো। তো মোহামেডানের এই আইএসএলে উঠে আসাটাকে আপনি কেমনভাবে দেখছেন? আর গতকাল একটা জিনিস দেখে সত্যি খুব ভালো লাগলো, দলের বিদেশি প্লেয়ারদের সেলিব্রেশন, এক ইন্টারন্যাশনাল ভ্রাতৃত্ববোধ যেন দেখলাম শিলংয়ের মাঠে। চ্যাম্পিয়ন হওয়ার পর আর্জেন্টিনা, ঘানা, রাশিয়া পতাকা নিয়ে উল্লাসে মাতছিলেন সল্লখিল্যভাবে, অসাধারণ মুভমেন্ট। এবং সেই সঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখলাম যে মহামেডান স্পোর্টিং সমর্থকদের উল্লাস। আর আর একটা কথা বলতে হয় যে এতদিন খবরের কাগজ বা বিভিন্ন সংবাদ মাধ্যমে কিন্তু মোহামেডানের খবর ছোট্ট করে দেওয়া হতো, এবারে কিন্তু একটা অন্য চিত্র দেখলাম, একেবারে খবরের প্রথম পেজে কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের নাম। তো মোহামেডান স্পোর্টিং একটা ইতিহাস রচিত করেছে, সে বিষয়ে কারোর সন্দেহ নেই। আর কালকের ম্যাচ নিয়ে যদি আলোচনায় আসা যায়, প্রথম পনেরো সেকেন্ডে কিন্তু গোল তুলে নিয়েছে মোহামেডান স্পোর্টিং। এবছর এডি হার্নান্ডেজ অসাধারণ পারফর্ম করেছে, এ বি সি ডি গোল করবে এডি। তারপরে কিন্তু কিছুটা খেই হারিয়ে ফেলে ফেলেছিল সাদা কালো খেলোয়াড়েরা। তারপরে কিন্তু সেকেন্ড হাফে আবার দুর্দান্তভাবে খেলায় ফিরে আসে পুরো টিম। আর বিশেষ করে তিন কাঠের নিচে পদম ছেত্রীর প্রশংসা তো করতে হয়, অসাধারণ কয়েকটা তিনি সেভ করেছেন, পারফর্ম অসাধারণ অসাধারণ। আর মোহামেডানের এই সাফল্যে খুশি বাংলার অপর দুই ক্লাবের সমর্থকেরা এবং বিভিন্ন ক্লাবের সমর্থক থেকে শুরু করে কর্মকর্তা, তারা কিন্তু শুভেচ্ছা বার্তা জানিয়েছে, প্রত্যেকে মোহামেডানকে ধন্যবাদ জানিয়েছে। যেমন ইস্টবেঙ্গলের কার্যকর্তা নিতু সরকার, তিনি বলেছেন যে একটা ইতিহাস রচিত করলো মোহামেডান স্পোর্টিং। সেই সঙ্গে মোহনবাগানেরও যিনি পদে আছেন দেবাশিস দত্ত স্যার, তিনিও বলেছেন। এবং প্রত্যেকটা ক্লাবের কর্মকর্তা থেকে শুরু করে সভ্য সমর্থক, তারা কিন্তু মোহামেডান স্পোর্টিংকে প্রশংসার বন্যায় ভরিয়ে দিয়েছেন। আজকের দিনে কোনো সমালোচনা নয়, পুরো credit team management, support staff এবং ক্লাব কর্মকর্তাদের অবশ্যই দেব। এর আগে অনেক কাদা ছোড়াছুড়ি হয়েছে, এর আগে অনেক কাদা ছোড়াছুড়ি হয়েছে। আজকের খুশির দিনে সেসব সে সমস্ত বিতর্ক থাক, রাজ্যের বিভিন্ন প্রান্তে কিন্তু সেলিব্রেশনের বন্যা বয়ে যাবে, একথা বলার অপেক্ষা রাখে না। আর আজকের টিম নামছে সম্ভবত সন্ধ্যা সাতটায় দমদম বিমানবন্দরে, সেখানেও সমর্থকরা যাবেন। তোমরা যারা যেতে চাও তো অবশ্যই চলে যাবে, কোনো অসুবিধা নেই, ওখানে ইফতারের ব্যবস্থা থাকবে। তো মোহামেডান স্পোর্টিংয়ের এই সাফল্যে তুমি কতটা খুশি অবশ্যই কমেন্ট করবে। আর তুমি যদি মোহামেডান স্পোর্টিং সমর্থক হও, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে।